শুভ সকাল বন্ধুরা, একটি সুন্দর সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ব্লগটা আমি শুরু করছি। জানালা খুলেই দেখি আজকের সকালটা একটু অন্যরকম। দেখো মেঘ করে আছে এখনও, আর মেঘ করে আছে বলেই হালকা হাওয়া আছে সাথে, যার জন্য একটু গরমটা কম লাগছে। কিন্তু একটু পরেই রোদ উঠে যাবে, দেখেই মনে হচ্ছে রোদ উঠে যাবে, কারণ এই মেঘে বৃষ্টি হবে না। এখন আমি যাব অন্যান্য ঘরের দরজা জানালা এগুলো সব খুলে দিতে হবে। আমি 6টার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ঠাকুর ঘরের পর্দা সরিয়ে দিয়ে গোপাল সোনাকে প্রণাম করে এসে এই জানালার ধারে দাঁড়ালাম। আর দেখো এখন বাজে 6:15, 15 মিনিট থেকে আমি এই জানালার ধারেই দাঁড়িয়ে আছি আর বাইরের পরিবেশটা দেখছিলাম। এখন যাই ওই দরজাগুলো খুলে দিই, দেখো সবই বন্ধ করা আছে এখনও। রিজু ঘুম থেকে উঠে স্নান করে খেয়ে দিয়ে স্কুলে যাচ্ছে, আর ওর বাবা ওকে গাড়িতে তুলে দিয়ে আসবে। গাড়ি এখনও আসেনি, আজকে ও একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। রিজু চলে গেছে স্কুলে আর আমি চলে এলাম ঠাকুর ঘরে। দেখো গোপাল সোনাকে জাগিয়ে তাকে সেবা দিয়েছি, আর এবার আমি যাব ছাদে ফুল আনতে। চলে এসেছি ছাদে, আর দেখো রোদ কিন্তু এখনও ওঠেনি। মনে হচ্ছে যেন আজকে রোদটা না উঠলেই ভালো হবে, কারণ এত গরম, একটু হাওয়া আছে তো, যার জন্য ভালো লাগছে, পরিবেশটা আরামদায়ক লাগছে। জানি না কতক্ষণ এইরকম থাকবে, মনে তো হচ্ছে একটু পরেই রোদ উঠে যাবে। আমি তাড়াতাড়ি করে ফুলগুলো তুলে নিয়ে নিচে নামবো, কারণ রোদ উঠলে না ছাদে একেবারেই থাকা যায় না। এবার চলো ফুলগুলো তুলে নিই তাড়াতাড়ি করে। আর দেখো আজকে কিন্তু অনেকগুলো জবা ফুল ফুটেছে। এই জবা ফুলগুলো কি ভালো লাগছে না, ওই অরেঞ্জ রঙের একটাই ফুটেছে, আর এইদিকে বেলি ফুল ফুটেছে দেখো।
এখন আমি ফুলগুলো তুলে নিচ্ছি। আর দেখো এই গাছে 4টে জবা ফুল ফুটেছে, কালো ফুটেছিল দুটো, কিন্তু রিজুর বাবা ফুল তুলেছিল তো, যার জন্য হয়তো খেয়াল করেনি, দুটো ফুল রয়ে গেছে। আর অফিস যাওয়ার সময় এত তাড়াতাড়ি ফুল তুলে আনে যে তার আর দেখার সময় হয় না কোন গাছে কটা ফুল ফুটলো বা কী ফুল ফুটলো। যতটুকু হাতের কাছে পায় ততটুকুই তুলে নিয়ে যায়। এই শিউলি ফুলের গাছটা দেখে আমার একটা ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমি যখন ছোট ছিলাম, আমরা বোনেরা আমাদের পাড়ার সব মেয়েরা মিলে ফুল তুলতে যেতাম দুর্গাপূজার সময়। একদম অন্ধকার থাকতে থাকতেই যেতাম। তখন না টর্চ নিয়ে, হেরিকেন নিয়ে, এগুলো নিয়ে যেতাম। তখন আমাদের ছোটোবেলায় কিন্তু হেরিকেন ছিল। এখনকার বাচ্চারা তো হেরিকেন প্রায় দেখেনি বললেই চলে। বইয়ের মধ্যে হয়তো ছবি থাকে, তখন পড়ে সেগুলো যে লণ্ঠন বা হেরিকেন, কিন্তু আমরা তো দেখেছি, ব্যবহারও করেছি। আমরা সবাই মিলে কেউ হেরিকেন কেউ টর্চ নিয়ে ফুল তুলতাম ভোর 4টে 4:30-এর সময়। আর প্রতিদিন এইভাবে তুলতাম, সারাদিন হইচই করতাম, রাতে দেরি করে ঘুমাতাম। তাহলে বাচ্চাগুলো কি হতে পারে যদি প্রতিদিন এরকম ভোরে ওঠে আর রাত্রি করে ঘুমোয়, সারাদিন না ঘুমোয়, তাহলে তো ক্লান্ত হয়েই যাবে, তাই না? তো দশমীর দিন কি হয়েছে, আমাকে সকালে দিদিরা ডেকেছে, মানে ভোরে ডেকেছে, আমি না উঠিনি, ওরা ফুল তুলে নিয়ে এসেছে, আমি আর যাইনি ওই দিন। ঘুমের ঘোরে তো ওদেরকে না বলে দিয়েছি। তারপরে যখন সকাল হয়েছে, ঘুম ভেঙেছে, দেখি সব ফুল ওরা নিয়ে এসেছে, আমার তো যাওয়া হলো না ফুল তুলতে। তখন শুরু করে দিলাম কান্নাকাটি। আর আমাদের বাড়িতে একটা শিউলি ফুলের গাছ ছিল, একটা নয় দুটো ছিল, বড় বড় শিউলি ফুলের গাছ, সেখান থেকেও ফুল তোলা হয়। তো আমাদের দুর্গা মন্দিরে যে জেঠু পুজো করতো, সেই জেঠু বাড়ির ফুলগুলো তুলেছে। দিদিরা সব পাড়ার থেকে নিয়ে এসেছে আর জেঠু বাড়ির ফুলগুলো তুলে নিয়েছে। আর আমি ঘুম থেকে উঠে এতটাই রাগ করছি, তখন জেদ করছিলাম, সেই যে ফুলের ডালি ভর্তি ফুলগুলো ছিল শিউলি ফুল, গাছের তলায় গিয়ে দেখি তো গাছের তলার ফুল শেষ, ফুল তুলে নিয়েছে কেউ। তখন আমি সেই ডালি ভর্তি ফুলগুলো ছড়িয়ে দিয়েছিলাম গাছের তলায়, ছড়িয়ে দিয়ে আবার বসে বসে সেই ফুলগুলো সব তুলেছিলাম ফুলের ঝুড়িতে। তো এই কথাটা না এই শিউলি ফুলের গাছটা দেখে মনে পড়লো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে ফুলগুলো আমার তোলা হয়ে গেছে। ফুলগুলো আমি ঠাকুর ঘরে রেখে চলে এলাম রান্নাঘরে। এর মধ্যে রিজুর বাবা বাজার থেকে চলে এসেছে আর এই সবজিগুলো নিয়ে এসেছে। এখন আমি রান্না বসাবো। ভাত বসিয়ে দিয়েছি আর দুধ গরম করে রেখেছি পাশে। আজকে যে দুধের প্যাকেট দুটো দিয়ে গেছে সেগুলো আমি গরম করিনি, এই যে এখানে রেখে দিয়েছি ধুয়ে। এই প্যাকেটগুলো আমি ফ্রিজে রেখে দেবো, পরে গরম করব সন্ধ্যের সময়। আর এই যে দেখো ব্যাগটা আমি এখানে এনে রেখেছি, যা যা সবজি আমার আজকে রান্না করতে ইচ্ছে করবে সেগুলোই এখন আমি বসে বসে কাটবো। আর দেখো পুঁই শাকটা কেটে নিয়েছি আর রান্নাটা আমি বসিয়েও দিয়েছি। এটা হতে থাকুক, ততক্ষণে আমি অন্য কাজ করি। এই যে দেখো লেবুগুলো কেটে নিলাম, এখনই কাটলাম এগুলো, এটা আমি ফ্রিজে রেখে দেবো। যখন আমরা খেতে বসবো তখন আর লেবু কাটার দরকার পড়বে না। তাহলে অনেক সময় কি হয়, লেবু কাটার আলসিতে তখন আর লেবু খাই না, যে এখন আবার কাটতে বসবো লেবুটা, তারপরে আবার লেবু খাবো।
ধুর, তার থেকে লেবু ছাড়াই ভাত খেয়ে নিই একটু আচার নিয়ে। তো এরকম করি আমি, আমার হয় এটা অনেক সময়, যার জন্য লেবুগুলো আমি কেটে রাখি ফ্রিজে, আর যখন যখন দরকার পড়বে তখন বের করে নেব। এখন আমি পুঁই শাকটা নামিয়ে এই যে আলু পটলের ডালনা করব এটা বসিয়ে দিয়েছি। আসলে আমাদের গুরুদেব এসেছেন, তাই আমরা খাচ্ছি নিরামিষ, কারণ সন্ধ্যের সময় গুরুদেব মন্দিরে এসে, এখানে আমাদের যোগমায়া মন্দির আছে, সেখানে ভাগবত পাঠ করবেন, সেখানে আমরা যাব। তাই আজকে আর আমিষ কিছু আমরা খাবো না, নিরামিষ খাবো, তাই নিরামিষ রান্না হচ্ছে আজকে। এখানে কেটে রেখেছি কাঁচা আম, এই কাঁচা আমের জলটক হবে। ফ্রিজে কয়েকদিন থেকেই একটা আম ছিল, সেটা দিয়ে আর করলাম না, কারণ ফ্রিজে রাখলেও দেখি কাঁচা আমগুলো না কেমন হলুদ হলুদ হয়ে যায়, একটু নরম নরম হয়ে যায়, যার জন্য আজকে যে আম এনেছে সেটা দিয়েই করলাম। আর এই যে এখানে ডাল বসিয়ে দিলাম, মুগ ডাল করব ডাটা দিয়ে। তো মুগ ডালটা আগে একটু ভেজে নিয়ে আমি প্রেশারে দিয়েছি সেদ্ধ করতে। আর দেখো সেদ্ধ করা হয়ে গেছে, ডাটাগুলোও সেদ্ধ করা হয়ে গেছে, আমি ফোড়ন দিয়ে দিয়েছি। আমি চলে এলাম ঠাকুর ঘরে। গোপাল সোনাকে কিন্তু আমি সেবা দিইনি, রিজুর বাবা দিয়েছে। এখন আমি এসে প্রণাম করলাম। আর এই যে প্রসাদগুলো দেখছো এগুলো তুলে নেব, তুলে নিয়ে গোপাল সোনার মুখটা মুছিয়ে দেব। প্রসাদ তুলে গোপাল সোনার মুখ মুছিয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে খেতে বসে গেছে রিজুর বাবা, আর রিজুর আর আমার থালাটা এখানে আছে, আমরাও বসবো এখন খেতে। রিজু আসুক তারপরে আমি বসবো। আর দেখো এই যে আলু পটলের ডালনা করেছি, ডাটা দিয়ে ডাল করেছি, পুঁই শাক করেছি, আর করেছি আমের টক। এটুকুই রান্না করেছি আজকে। গরমের মধ্যে না আর মানে রান্না করতে গিয়ে হাঁপিয়ে উঠছি। শুধু আমার নয়, আমার মতো সবারই একই অবস্থা এই গরমে, তাই না? যাই হোক বন্ধুরা, এবার খাওয়া দাওয়া করে আমরা একটু বিশ্রাম করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার সন্ধ্যের সময়। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যের সময় আবার ফিরে এলাম। আর রিজু এখানে বসে পড়ছিল, ওকে বললাম তুমি জানালাগুলো বন্ধ করে দাও। আর আমি ওর পাশে বসে একটু এডিটিংয়ের কাজ করছিলাম, এডিট করা বাদ ছিল ভিডিও, তো সেগুলো যা যা কাজ ছিল সেগুলো করে নিলাম ওর পাশে বসে। আর এত ঘুম পেয়ে গেছিলো কি আর বলবো। যাই হোক, এবার এসে দেখো সন্ধে দিয়েছি, কিছুক্ষণ আগেই কিন্তু আমি সন্ধে দিয়েছি। আর এবার আমি চলে যাব রান্নাঘরে, রিজুর টিউশন আছে, ওকে একটু খেতে দিতে হবে, তাই দুধটা গরম করে নিচ্ছি। আর ডাল তরকারিগুলো আজকে আমি কিছুই ফ্রিজে রাখিনি, বাইরেই রেখেছি। রান্না করতে একটু দেরি হয়েছিল তো, যার জন্য ভাবলাম বাইরেই থাকুক, কিন্তু গরম যা পড়েছে এগুলো খারাপ হয়ে যাবে ভেবে এগুলো আবার একটু গরম করে রাখছি, ফুটিয়ে রাখছি। তো এগুলো গরম করে নিয়ে তারপর কিন্তু আমিও রেডি হব, কারণ রিজুর সাথে আমরাও বেরিয়ে যাব। রিজুকে টিউশনে পড়তে দিয়ে তারপর আমরা যাব গুরুদেবের সঙ্গে দেখা করতে, গুরুদেবকে দর্শন করতে।
আমরা এখন বেরোচ্ছি, সেই যে ভাগবত পাঠ হবে সেখানে যাব বলে। রিজুও রেডি হয়ে গেছে, ওকে টিউশনে পৌঁছে দিয়ে আমরা ওখানে যাব। আর ওরা কিন্তু আগেই রেডি হয়ে গেছে, আমারই একটু দেরি হলো। আসলে না সব দরজা জানালা বন্ধ করলাম কি না, তো গ্যাসটা অফ করেছি কি না, এগুলো না না দেখে আমি ঘরের থেকে কখনোই বেরোই না। আমরা এবার পৌঁছে গেছি যোগমায়া কালী মন্দিরে। ওই যে ওইদিকে মন্দির দেখতে পাচ্ছ, ওটা যোগমায়া কালী মন্দির, মা কালী আছেন ওখানে। আর এই যে নাট মন্দির, এটা তো নাট মন্দিরই বলে তাই না? এটার পেছনে আছে লোকনাথ বাবার মন্দির, সেখানে না গোপাল সোনাও আছেন, অনেক বড় একজন গোপাল সোনা আছেন, আর ছোট ছোট গোপাল সোনারাও আছেন সেখানে। আর এই নাট মন্দিরে সব কীর্তন, ভগবানের নাম গান সব এখানে হয়। তো এখানেই গুরুদেব ভাগবত পাঠ করছেন। তোমাদেরকে একটু দূর থেকে দেখিয়ে দিই, কাছে গিয়ে হয়তো ভিডিও করা যাবে না। ওই যে আমাদের গুরুদেব ভাগবত পাঠ করছেন, আমরা এখন গিয়ে সামনে ওখানে বসবো। ভাগবত পাঠ হয়ে গেছে, গুরুদেব এখন বেরিয়ে যাচ্ছেন শিষ্য বাড়িতে। যে শিষ্য বাড়িতে উনি উঠেছেন, এখানে আসলে যার বাড়িতে ওঠেন সেখানে যাচ্ছেন, বিশ্রাম নেবেন এখন। তাই যখন উনি বেরিয়ে যাচ্ছিলেন তখন আমিও পিছনে পিছনে এসে একটু ভিডিও করে নিলাম আর তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম।
চলে এসেছি বাড়িতে, কিছুক্ষণ আগেই এলাম। এখন করতে হবে রান্না। রান্না বলতে শুধু ভাত করব। আর গুরুদেবকে তো কিছুক্ষণ সময়ের জন্য তোমাদেরকে দেখালাম, সামনে থেকে দেখাতে পারিনি কারণ এত ভক্তের মাঝখানে উনি আছেন, সেখানে গিয়ে ভিডিও করাটা আমার মনে হয় ঠিক হবে না। আর সবাই কিন্তু ভিডিও করতে, সবাই কিন্তু পছন্দ করে না ভিডিও করাটা, তাই না? যার জন্য আমি সামনে গিয়ে করিনি, কারণ কেউ হয়তো ভালো মনে নেবে সেটা, কেউ হয়তো বাধা দিতে পারে, যার জন্য আমি ভিডিও করিনি। আর গুরুদেব যখন ভাগবত পাঠ শেষ করে বের হয়ে যাচ্ছিলেন মন্দির থেকে, তখন আমি পেছন থেকে তার ভিডিও করেছি। কিছুক্ষণের জন্য তার মুখটা দেখাতে পেরেছি হয়তো, কারণ তিনি তাকিয়েছিলেন পেছনের দিকে, আমি তখন ভিডিও করে নিয়েছি। আর আজকের মতো তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানে আসছি, ভালো থেকো তোমরা সবাই।